ফটিকছড়ির রোসাংগিরী ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়েছে।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি
ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সরোয়ার আলমগীর।
কিছু করে নাই কৃষকদেরকে।
ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম এ মাহফুজের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন।
উৎসাহী।
বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক নুরুল হুদা, জেলা কৃষক দলের নেতা বেলাল সওদাগর, রোসাংগিরী ইউনিয়ন বিএনপি নেতা কামাল উদ্দিন ও শফিউল আলম সহ আরও অনেকেই।
বেগম খালেদা জিয়া যে এক ঘর এক খাম এক খামার এক বাড়ি এক খামার, যার মাধ্যমে বাংলাদেশে যে বিপ্লব ঘটেছে, হিন্দুস্তানের গরু আর আমাদের দরকার নেই, আছে? তাহলে এইভাবে যদি আমরা অন্যান্য কাজও করি, বাইরে থেকে আমাদেরকে আর আমদানি করতে হবে না। তারেক সাহেবের নেতৃত্বে কৃষি বিপ্লবের মাধ্যমে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলব।